হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। তো এখন বাজে প্রায় সকাল 10টা মতো। সকালের টিফিন সেরে এখন আমরা বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। আর ঘুরতে কোথায় যাচ্ছি বলুন তো? আমরা যাচ্ছি বীরচন্দ্রপুর। তো এখানে কখনো আমরা যাইনি, তারাপীঠ অনেকবারই এসছি, কিন্তু এখানে কোনোবার যাওয়া হয়নি। তো আটলা গেছিলাম, তো আমি দাদাকে বলেছিলাম যে আটলাই চলো, কিন্তু দাদা বলল যে না, ওখানে টোটো ড্রাইভাররা বলছে আরও একটা ঘোরার জায়গা হয়েছে নতুন, তো সেখানে চলো ঘুরে আসি, ওখানে নাকি অনেক মন্দির আছে। তো এই যে দেখুন আমরা চলেও এসেছি, চারপাশে সবুজ মাঠ, গ্রাম সব কিছু পার করে আধা ঘন্টার রাস্তা প্রায় অতিক্রম করে আমরা এখন চলে এসেছি। আর এটি হচ্ছে একটা শিব মন্দির, যেটা এই যে দেখতে পাচ্ছেন নিত্যানন্দ প্রভুর পিতা হারাই পণ্ডিত পাতাল শিব মন্দির। তো এরকম একটা পাতাল শিব মন্দির জানেন তো আমার মামার বাড়ির ওখানেও আছে, সবাই ওটাকে পাতালেশ্বর মন্দির বলে ডাকে। তো ওটাও হচ্ছে শিব মন্দির। তো মন্দিরটি দেখুন অনেক সুন্দর। আর এই মন্দিরটার তো কথা না বললেই নয়, এত সুন্দর, সিঁড়ি দিয়ে উঠতে উঠতে দুপাশে অনেক ঠাকুরের দেবদেবীর মূর্তি আছে। এইখান থেকেই ভিডিও করা যাবে বা ফটো তোলা যাবে, এরপর আর ভেতরে গিয়ে ভিডিও ফটো কিছুই তোলা যায়নি। তবে আমি কিছুটা লুকিয়ে লুকিয়ে ফটো মানে ভিডিও করেছিলাম, আর যেটা আমি রিলসে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই যে দেখুন, আর এই মন্দিরটাতে আসলে বিশ্বাস করুন এত ভালো লাগবে আপনাদের। তো ওখান থেকে বেরিয়ে একটা ছোট্ট মতো মন্দির যেটা গাছের নিচে ছিল, সেখানে রাধাকৃষ্ণ ছিল, সেটাও আমি তুলেছি আপনাদের দেখানোর জন্য। তো ওখান থেকে বেরিয়ে আবার এখানেও চলে এসেছি একটা ইস্কন মন্দিরে। তো এখানে নতুন নতুন অনেকগুলি প্রায় ইস্কন মন্দির গড়ে উঠেছে। তো এটা হচ্ছে সেকেন্ড। তো সব মন্দিরগুলোতেই একটাই সমস্যা যে ভিডিও করা যাবে না, ফটো তোলা যাবে না। তো দাদা আমাকে অনেক বকছিল যে তোলো না, কেউ দেখে নিলে বকাবকি করবে। তো আমি ওখানে গিয়ে জিজ্ঞাসাও করেছিলাম যে আমি কি একটু ভিডিও করতে পারি, তো ওনারা বললেন না, ভিডিও করা যাবে না, বাইরে গিয়ে করতে পারেন। তো বন্ধুরা, এত সুন্দর সুন্দর মন্দির দেখার পরে আমার না একটু আফসোস হচ্ছিল আর একটু রাগও হচ্ছিল বাবার উপর। বাবাকে বললাম যে আমাদের সঙ্গে আসতে, তো বাবারও কিছু করার ছিল না, বাবার কাজ পড়ে গেল। আর আমাদের প্রোগ্রামটা তো হুট করে ঠিক হয়েছে, তো আগে থেকে হয়তো করলে সেই কাজগুলো পেছানো যেত। তো যাই হোক, আপনাদের দাদা দেখুন পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখাচ্ছে আপনাদের সামনে থেকে, অনেক সুন্দর লাগছে। আর দুপাশে দুটো নারায়ণের মূর্তিও রাখা আছে, দেখুন কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, আপনারা যারা তারাপীঠ গেছেন বা যাবেন, এখানে যদি না গিয়ে থাকেন অবশ্যই কিন্তু একবার ঘুরে আসুন, খুব ভালো লাগবে আপনাদের। আর ওখানে দেখবেন যে অটো টোটো অনেক কিছুই আছে, ওনাদেরকে বললে ওনারাই নিয়ে চলে আসবেন।
তো বন্ধুরা, এটি হচ্ছে আর একটি ইস্কন মন্দির। চারপাশে সবুজে ঘেরা গাছপালা, খুবই শান্ত পরিবেশ। যা আমাদের হচ্ছে যেমনটি হচ্ছে বেলুড় মঠে, বেলুড় মঠের ভিতরে ঢুকলে একদম পুরো মন শান্ত হয়ে যায়। তো এই মন্দিরটার ভিতরে ঢুকে গিয়ে বসলেও সেরকমটাই হয়। আর দেখতে পাচ্ছেন চারপাশে কত গোয়াল ঘর আর কত গরু। আর এটি হচ্ছে একটা পুকুর, এই পুকুরটাতে পুজো হয়। পুকুরের মাঝখানে একটা ত্রিশূল আছে, ওই যে দেখতে পাচ্ছেন হলুদ মতো, ওটাতেই পুজো হয়। ওটা নাকি জল কোনোদিন শুকনো হয় না বা কিছু একটা ব্যাপার আছে, জলের তলায় একটা মন্দির আছে এরকম একটা শুনছিলাম। তো যাই হোক, আর এটি হচ্ছে লাস্ট ইস্কন মন্দির এখানে। তো এটাও খুবই সুন্দর। তো যদি আপনারা তারাপীঠ আসেন অবশ্যই অবশ্যই এখান থেকে ঘুরে যান, আপনাদের নিশ্চয়ই খুবই ভালো লাগবে। আমার তো খুব ভালো লেগেছে। তো দেখতে থাকুন। আর দুপুরবেলা তো গিয়ে পুজো দিতে হবে আমাদের। তো চলুন ফেরা যাক এবার।